তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে মানে অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে এসেছি তোমাদের সাথে। সেরকম একটা ভ্লগ দেওয়াও হয় না, তো আজকে পুরো ওপেন ভয়েসে ভ্লগ দেবো। আজকে থার্টি ফার্স্ট মানে একত্রিশে ডিসেম্বর। তো আজকে পিকনিক তোমরা সবাই মোটামুটি করে থাকো, আজকে আমরাও করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকে আমরা পিকনিকে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বিকেল হয়ে গেছে, এখন চারটে পঞ্চান্ন বেজে গেছে। সন্ধে হলে তারপরে তোমাদের সাথে সব শেয়ার করবো। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে দেখো, তো এখন বাজে দেখতেই পাচ্ছ পাঁচটা উনপঞ্চাশ। পাঁচটা উনপঞ্চাশ মানে ছটা এক্ষুনি বেজেই যাবে। তো ঠান্ডা আজকে এতদিন ঠান্ডা ছিল না, আজকে হঠাৎ করে এত পরিমাণে ঠান্ডা পড়লো, মানে আমার গলা এখনই বসে গেছে। তো দেখতে পাচ্ছ যে আমি সোয়েটার পরে নিয়েছি, ওর জন্য এতই ঠান্ডা লাগছে। কুর্তি পরা ছিলাম, কুর্তির উপর দিয়ে সোয়েটার পরে নিয়েছি। আর বাইরে গানের আওয়াজ যায় না তোমরা পাচ্ছ কিনা। বাইরে এখন নাচানাচি ওরা শুরু করে দিয়েছে। রান্না সাড়ে সাতটার দিকে করবে, তারপরে সারা রাত নাচা গানা হবে, তারপরে বারোটার পরে হেঁপে পুড়ে করে তারপরে আমরা খাবো। তো চলো বাইরেটা একটু দেখে আসি।
না না, ছিড়িস না, ছিড়িস না।
সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এখন আমি ঘরে বসে রয়েছি রেডি হয়ে। এখন রান্না হচ্ছে, চলো তোমাদের রান্নার ওখানটা একটু দেখাই। আর এই যে বাচ্চারা ডিস্টার্ব করছে আমাকে। এখানে এখন মাংস রান্না হচ্ছে, পিসি রান্না করছে, দেখায়। এই যে দাদু কাকা এখানে মাংসের দিকে তাকিয়ে আছে, কখন লেগ পিসটা খাবে। দেখতে পাচ্ছ গাইস। ও গাইস এখন বিশাল কাকা এখানে কি করছে? আমাদের বিশাল কাকা, বিশাল কাকা নাচছিল, লজ্জায় চুপ হয়ে গেছে। দেখে নাও, কিছু বলো কাকা। Hello guys, hello guys, hello guys, hello guys বলে দে। দেখিয়ে দিয়েছি তোমাকে। দেখো এটা হচ্ছে আমাদের বিশাল কাকা। আরে
पार्टी चलेगी मॉर्निंग, जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल, तो यार तेरा कर लेगा हैंडल।
দাও সুকান্ত কাকাকে দেখাই, এটা হচ্ছে সুকান্ত কাকা। রাজদীপ, রাজদীপ হ্যালো গাইস বলে দাও।
না না, ছিড়িস না, ছিড়িস না।
এখানে গাইস রান্না করতে করতে নাচ হচ্ছে। এই যে পিসি আর মা দাঁড়িয়ে আছে এখানে। পেঁয়াজ দিচ্ছিস কেন? এখানে দেখো মুড়ি মাখা হচ্ছে আমাদের গাইস, এই মুড়ি মাখা হচ্ছে, এটা আমরা সন্ধ্যেবেলা টিফিন করব। এখানে কাকাও বসে আছে আমাদের, আর বাবা ওখানে দাঁড়িয়ে লাইভ করছে। जो भी हमसे पंगा ले। আরে বিশাল ভাইয়া, ও মুড়িয়ারা চলে এসছে, দেখে নাও। এখানে আসলে তোমরা যেমন ডিমান্ড করবে সেরকম মুড়ি দেওয়া হবে। এটা আমাদের পিকনিকের ডান্স করার জায়গা। দেখো আমার বাবা লাইট দিয়ে কিন্তু সাজিয়েছে। আর এখানে আমাদের ডান্সার জিতুদা ডান্স করছে। একটু জিতুদা একটু ডান্স দেখিয়ে দে তোর।
ক্যামেরা নিস না, ক্যামেরা ভালো লাগে না আমার।
আরে ভালো লাগছে তোকে।
ক্যামেরা নিস না।
গাইস একটু কমেন্ট করে জানাও তো আমার দাদাটাকে কেমন দেখতে। এখানেও দেখো রাস্তাতেও সাজিয়েছে, আরো সাজাবে পরে বেলুন দিয়ে। আর আমার বোন কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছিস?
ওই রাস্তা মাথায়
রাস্তা মাথায় কি করতে?
দোকানে। গাইস, আমার দিদিকে সাবস্ক্রাইব করে দেবে,
কি বললি?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বল, সাবস্ক্রাইব।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
বাবা তোমার দরবারে সব পাগল। দেখো একটা তিপ্পান্ন বাজে। তো গাইস তোমরা দেখলে কটা বাজে। আর আজকে হচ্ছে গিয়ে জানুয়ারির এক তারিখ। তো সবাইকে প্রথমে একটা কথা বলবো, হ্যাপি নিউ ইয়ার। তোমরা তোমাদের নতুন বছরটা খুব ভালোতে ভালোভাবে কাটাও, তোমাদের প্রিয় মানুষের সাথে কাটাও। সো এখন মেন যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি এখন কেন ভয়েস দিচ্ছি আর আগে কেন ঠিক মতন দিইনি, কারণ কালকে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো আর আমি বাইরে ছিলাম, ঠিক মতন ভিডিও দিতে পারিনি। সো সেই কারণে কিন্তু এখন আমি বলে দিলাম তোমাদের, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। নেক্সট বার থেকে কিন্তু ভালোভাবে পুরো ফুল ভিডিও তোমরা পাবে। তো তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কী হবে, তোমাদের আমার কোনো ভিডিও যখনই আমি আপলোড করবো সবার প্রথম কিন্তু তোমাদের কাছেই যাবে। তার জন্য নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, তাহলেই আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা বসে আছো কেন? যাও তাড়াতাড়ি গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর দেখো আমার ভিডিও। আর বেশি কিছু বলবো না, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।